Ilish মাছের প্যাকেট, হ্যাঁ, এই যে Ilish মাছগুলো দেখতে পাচ্ছেন, Ilish মাছের এমন প্যাকেট হয়তোবা আপনারা অনেকেই এর আগে কখনোই দেখেননি, আবার অনেকে হয়তোবা এই প্যাকেটের সাথে খুব বেশি পরিচিত। যাই হোক, আমাদের জন্য এই ধরনের কাজ একদমই নতুন। বাংলাদেশের বেশ সুনামধন্য এক কোম্পানির জন্য মূলত এই মাছগুলো প্রস্তুত করা হয়েছে এবং ওখানে মোটামুটি প্রতিদিনই কম বেশি আমাদের মাছ যাচ্ছে এবং তাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী মাছগুলোকে আমরা প্রথমে ব্লাস্ট ফ্রোজেন করেছি, তারপরে এভাবে প্যাকেজিং করেছি এবং এখন ডেলিভারির জন্য প্রস্তুত হচ্ছে। দর্শক, ইলিশের এই যে প্যাকেট, এই প্যাকেটটা দেখে আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে ব্লাস্ট ফ্রোজেন নামে যে কথাটা বললাম, ব্লাস্ট ফ্রোজেন মূলত হচ্ছে অত্যাধুনিক প্রযুক্তিতে এবং সবচেয়ে কম সময়ে ফ্রোজেন করার একটা পদ্ধতি এবং এই পদ্ধতিতে ফ্রোজেন করলে মাছের হচ্ছে গুণগত মান ঠিক থাকে এবং মাছগুলোকে দীর্ঘদিন সংরক্ষণ করা যায়। আর এজন্যই ওনাদের প্রথম চাওয়া বা প্রথম রিকোয়ারমেন্ট হলো ব্লাস্ট ফ্রোজেন করে দিতে হবে। যাক, মাছগুলো এখন পুরোপুরি ডেলিভারির জন্য প্যাকেজিং করা চলছে। আর এই যে ফিশ ভ্যালির মাধ্যমে আলহামদুলিল্লাহ এখন দেশের ভিতরে আমরা হচ্ছে সরাসরি আপনাদেরকে ডেলিভারি দিচ্ছি, বিভিন্ন কোম্পানিকে দিচ্ছি। আসলে এই যে যাত্রাটা, এই যে পথ চলা, এটা অনেক বড় একটা গল্প, বেশ লম্বা ইতিহাস নিয়ে বলতে গেলে আসলে 2, 4, 5, 10টা ভিডিওতে বলে আমি শেষ করতে পারবো না। সেদিনের সেই রাসেল যে কিনা 1 কেজি 2 কেজি করে মাছ কিনে আপনাদেরকে প্যাকেট করতো, বাট সেই কোম্পানি থেকে বা সেই প্রতিষ্ঠান থেকেই আজকে প্রতিদিন শত শত কেজি মাছ ডেলিভারি হচ্ছে। যদিও আমাদের যে লক্ষ্য, সেই লক্ষ্যে যে আমরা পৌঁছে গেছি ব্যাপারটা এখনও তেমন না। আসলে দৃষ্টি বহুদূর যেতে হবে, অনেক বহুদূর। তবে সেই বহুদূর চলার যে পথ, সেই পথগুলো কিন্তু এখনই তৈরি হচ্ছে। বিভিন্নভাবে বিভিন্ন দিক থেকে আমাদের এক্সপেরিমেন্ট চলছে আলহামদুলিল্লাহ। আশা করি আপনারা যদি আমাদের পাশে থাকেন, আমাদের প্রতি আপনাদের ভালোবাসাটা যদি থাকে, তাহলে হয়তোবা আমরা অবশ্যই আমাদের সেই লক্ষ্যে পৌঁছতে পারবো ইনশাআল্লাহ। টোটাল হচ্ছে এখানে প্রায় 30 পিসের মতো Ilish যাচ্ছে টোটাল। তো এভাবে করেই হচ্ছে আস্তে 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 করে আমরা এগোচ্ছি এবং একটা সময় হয়তোবা ইনশাআল্লাহ এভাবে করেই আমাদের মাছ সরাসরি ফিশ ভ্যালির ব্যানারে দেশের গণ্ডি পেরিয়ে বৈশ্বিক বাজারেও পৌঁছে যাবে ইনশাআল্লাহ। তো যেটা বলছিলাম যে ছোট্ট সেই Fish Vally, আসলে এই ফিশ ভ্যালিকে নিয়ে যে এখানে আসতে পারবো সেই কল্পনাটাও আমি কখনো করিনি। আর আজকের এই ভিডিওটা আমাদের অ্যাডভেঞ্চার বিডি পেজে পাবলিশ করেছি, কারণ হচ্ছে আমাদের এই যে যাত্রাটা, এই যে পথ চলা, এটা কিন্তু এই অ্যাডভেঞ্চার বিডি দিয়েই শুরু হয়েছিল। পরিশেষে আপনাদের প্রত্যেকের কাছে দোয়া চাই, ভালোবাসা চাই এবং অবশ্যই বেশি বেশি দোয়া করবেন যেন আপনাদের রাসেল হাওলাদার, আপনাদের Fish Vally, আপনাদের অ্যাডভেঞ্চার বিডি তার নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছতে পারে। ভালো থাকবেন, সবাইকে নিয়ে ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।